নমস্কার বন্ধুরা, রান্নাঘরের চাবিকাঠি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। আজকের রেসিপি পমফ্রেট মাছের ঝাল। তো চলুন বানিয়ে নিই। একটি পাত্রে ধুয়ে রাখা পমফ্রেট মাছগুলো নিয়ে নিচ্ছি ও তাতে কিছুটা লবণ, কিছুটা হলুদ, কিছুটা লেবুর রস ও সামান্য সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করতে রেখে দেবো। ততক্ষণে একটি পাত্রে কিছুটা সাদা সর্ষে, কিছুটা পোস্ত, কিছুটা কাজু বাদাম ও কিছুটা টক দই দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। আরেকদিকে কিছুটা পেঁয়াজ, কিছুটা আদা, কিছুটা রসুন ও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আরেকটি পেস্ট তৈরি করে নেব। একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে একে একে আমি মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ উল্টে দেবো ভাজার জন্য। দেখুন হয়ে এসছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। ও একই তেলের মধ্যে কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা ও রসুনের পেস্টটাকে দিয়ে ভালো করে নেড়ে কিছুটা লবণ, কিছুটা হলুদ, কিছুটা জিরের গুঁড়ো ও সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু নাড়িয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষাবো ভালো করে। মশলাটা হয়ে আসলে কাজু, সর্ষে পোস্ত ও টক দইয়ের পেস্টটা দিয়ে আবার মশলাটাকে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। দেখুন তেলটা ছেড়ে দিলে পরিমাণ মতন জল দেব ও জলটা এবার ফোটার অপেক্ষা করব। দেখুন ফুটে এসছে। এরপর একে একে আমি মাছগুলোকে দিয়ে দেব। এইবার ফ্লেমটাকে আমি লো দিয়ে কিছুটা ক্ষণের জন্য চাপা দিয়ে নেব। দেখুন মাছটা হয়ে এসছে। এরপর আমি গ্যাসটাকে অফ করে মাছটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পমফ্রেট মাছের এই রেসিপিটা সত্যি দুর্দান্ত ছিল। তো আপনারাও বাড়িতে আজই বানিয়ে ফেলুন পমফ্রেট মাছের এই রেসিপিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।